Hi everyone, good afternoon. আজকে হচ্ছে কুড়ি তারিখ, আর এই ভিডিওটা হচ্ছে তোমাদের ষোলো তারিখের ভিডিও, ষোলোই জানুয়ারির ভিডিও। এটা হচ্ছে গোগলদের স্কুলে প্লে হাউস বেরান্ডা হাউসে থেকে একটা Annual sports day ছিল ষোলো তারিখে। দেখো এটা বিরানিয়া গার্ডেনে ছিল, যেটা তোমার হচ্ছে যে সায়েন্স সিটি আছে, সায়েন্স সিটির ঠিক পাশে। খুব সুন্দর গার্ডেনটা, মানে গার্ডেনটা খুব ভালো, পরিষ্কার, খুব সুন্দর, একদম ঝিলের পাশে। হ্যাঁ, সেদিনকে খুব গরম ছিল, রোদ ছিল বলে বেঁচে গেছি, কারণ ওই দিনকে একটুও ঠান্ডা লাগেনি। কারণ আগের বছর লাস্ট ইয়ারে খুব ঠান্ডা লেগেছিলো, মানে গোগলের পরের দিন এসে জ্বর এসে গেছিলো, এরকম শরীর খারাপ হয়ে গেছিলো যে ওখানে হাওয়া লেগে হাওয়া লেগে। কিন্তু এবছর ভীষণ ভালো কাটিয়েছি, খুব রোদ ছিল, বাচ্চারা খুব এনজয় করেছে। হ্যাঁ, আমাদের সময় ছিল এগারোটা কুড়ির থেকে, কিন্তু আমরা আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর এখানে দেখো গোগল কিরম এনজয় করছে ফ্রেন্ডের সাথে। গোগলের পাশে হচ্ছে গোগলের ফ্রেন্ড অভিরাজ, অভিরাজ আছে, এইটা হচ্ছে প্রথমা, ওর খুব ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ডের মধ্যে একজন। খুব মজা করেছে ওখানে। আর আরেকজন বন্ধু, এ দেখো গোগল এখানে কি সুন্দর নাচ নাচু নাচু করছে, দেখেছো? তোমরা মিউজিকের সাথে দেখবে কি সুন্দর নাচছে। আর এখানটায় মাঠে তখন মাস ড্রিল হচ্ছে। এই দেখো পান্ডা সামনে, প্রত্যেকটা দুটো স্কুল পার্টিসিপেট করেছিল। সেটা হচ্ছে একটা হচ্ছে ব্রেডেন স্ট্রিট আর একটা হচ্ছে তোমার আমাদের সেন্ট্রাল এভিনিউয়ে। খুব ভালো ওরা পারফর্ম করেছে, কিন্তু আনফর্চুনেটলি গোগল পায়নি প্রাইজ। কেন পায়নি? ও যখন এটা শুরু হয়, স্পোর্টসটা শুরু হচ্ছিলো ওদের, তখন ও পেছন দিকে তাকিয়েছিল, বাঁশি বেজে গেছে। ভেরো ঢোকার সময় আমি বলেই দিয়েছিলাম যে বাবু একটুখানি মনে করে বলবি, ঠিক করে দৌড়বি, যেই বাঁশিটা বাজবে on your mark get set go বলবে, তুই তক্ষুনি দৌড়বি। সব কিছু বলে টলে নিয়ে তাকে ঢোকালাম। আমি পাশ থেকে ভিডিও করছিলাম। ও বাবা, দেখি মহারাজ পেছনের দিকে তাকিয়ে রয়েছে, তার কোনো ভ্রুক্ষেপই নেই যে তাকে তার বাঁশি বেজে গেছে, তাকে দৌড়তে হবে বা কিছু। সে বিন্দাস একদম পেছন দিকে তাকিয়ে, তাকে একজন আবার ঠেলে দিল যে যা এবার গিয়ে গিফটটাকে, ওদের গিফটটা, ওদের রেসটা ছিল গিফট কালেক্ট করতে হবে। দুটো গিফট ছিল, একটা বোধহয় বাঁশি আর একটা হচ্ছে এমনি গিফট বক্স, কালেক্ট করে দৌড়তে হবে। কিন্তু মহারাজ তো ওইদিকে কোনো চিন্তা নেই, সে তো বিন্দাস আছে। সে কি করলো, বাঁশি বেজে গেছে, তারপরেও দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে পেছন দিকে দেখছে। তার এক টিচার তাকে সামনের দিকে এগিয়ে দিল, মানে একটু দৌড়তে সাহায্য করলো বলেও তখন ভ্রুক্ষেপ মানে মনে পড়লো যে ওকে দৌড়তে হবে।
ঠিক আছে, ফাইনালি কিছু তো হলো তো না। ওর ফ্রেন্ড প্রথমা হয়েছে সেকেন্ড, আর দেবদর্শিনী হয়েছে বোধহয় থার্ড, এরকম কিছু। হ্যাঁ, দেবদর্শিনী থার্ড হয়েছে, সেকেন্ড হয়েছে প্রথমা, ফার্স্ট কে হয়েছে অতটা মনে নেই, তার নামটা মনে নেই। এখানে এখনও পর্যন্ত মা।